আমায় অনেকেই ছেড়ে গেছে অবহেলা করে, আমি ছেড়ে যেতে পারিনি। কাউকে মায়ায় আটকে পড়ে হোক, সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। জানেন তো, ভালোবেসে ঠকে যাওয়া ভালো কাউকে ঠকিয়ে অভিশাপ কুড়োনোর চেয়ে। অথচ এই সমাজ যে ঠকালো তাকে দেয় বাহাবা, আর যে বিশ্বাস করে ঠকে গেল তাকে দেয় ছ্যাঁকাখুরির উপাধি। যেখানে ছ্যাঁকাখুরকে নির্দ্বিধায় বুকে টেনে নিয়ে প্রতারককে করা উচিত ঘৃণা, সেখানে আমরা উল্টোটা করি। কি এক সময় চলছে রে ভাই, ছাই নাই ভাই ঠাই নাই, খাঁটি হৃদয়ে ভালোবেসে কারো বুকে ঠাঁই নাই। মানুষ অবলীলায় বিশ্বাস করে প্রতারকের মুখের বাণী, অথচ বিশ্বাস করে না ঠকে যাওয়া ব্যক্তিত্ব হৃদয়ের অসহায় কোনো প্রেমিককে।